আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম আহমেদ। আজকে আমরা আলোচনা করব Fundamental of Mathematics চ্যাপ্টার ওয়ানের ধারাবাহিক আলোচনার আজকে হচ্ছে পার্ট ওয়ান। আমরা এই চ্যাপ্টারটাকে দুইটা বা তিনটা পার্টে বিভক্ত করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এই fundamental, এই প্রথম চ্যাপ্টারের প্রথম চ্যাপ্টার ম্যাথ করতে গেলে বা গাণিতিক প্রবলেম সমস্যাগুলো প্রবলেমগুলোকে সমাধান করতে গেলে যে যে বেসিকগুলো আমাদের দরকার সেই বেসিকগুলো সবগুলো একসাথে একটা টেকনিক দিয়ে কিভাবে খুব সহজে মনে রাখা যায় তার টেকনিক, এগুলো নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? এবং পরবর্তী ভিডিওগুলোতে আমরা ধারাবাহিকভাবে এক নাম্বার এবং দুই তিন এভাবে সবগুলো অধ্যায় সম্বন্ধে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। প্রথমত আমরা দেখি গাণিতিক উক্তি। যদি কোনো বাক্যকে সত্য বা মিথ্যা ঘোষণা করা যায়, যদি কোনো বাক্যকে সত্য বা মিথ্যা ঘোষণা করা যায়, ঠিক আছে, ওই বাক্যটাই আসলে উক্তি বা গাণিতিক উক্তি। যদি কোনো বাক্যটাকে আমরা কি করতে পারি, সত্য বা মিথ্যা ঘোষণা করতে পারি, ওইটাই মূলত কি উক্তি, ঠিক আছে? তাইলে আমরা উক্তি কাকে বুঝলাম? সহজ কথা এটাকে বলা হয় যদি কোনো বাক্য হা বা না দিয়ে উত্তর করা যায়। যেমন আমরা যদি একটু উদাহরণ বুঝি, যেমন আমরা যদি একটু উদাহরণ দেখি, যেমন ফাইভ গ্রেটার দেন জিরো, এখানে পাঁচকে জিরো থেকে বড়, আমরা বলতে পারি হা। যেহেতু হা দ্বারা উত্তর করা গেছে, তার মানে এটা একটা কি উক্তি। এই উক্তিটা হা কি হা। যদি কোনো উত্তর হা হয়, মানে সত্য ঘোষণা করা যায়, তাইলে এটা কি টি দিয়ে প্রকাশ করা হয়। যদি কোনো যদি কোনো উত্তর কি করা যায়, হা দিয়ে প্রকাশ করা যায়, এটাকে কি বলা হয় টি। এবং যদি কোনো উক্তি না দিয়ে প্রকাশ করা যায়, ঠিক আছে, যেমন আমি যদি বলি, যেমন কুমিল্লা বাংলাদেশের রাজধানী, আমি যদি এটা একটু আলোচনা করি, ঠিক আছে, ধরি কুমিল্লা বাংলাদেশের রাজধানী, রাজধানী এটা কি সত্যি? এটা কি হা দিয়ে প্রকাশ করা যাবে? এটার উত্তর কিন্তু হা দিয়ে প্রকাশ করা যায় না। তার মানে এটাকে কি দিয়ে প্রকাশ করতে হবে? না দিয়ে। তাহলে কোনো বাক্যকে না দিয়ে প্রকাশ করতে গেলে এটা যেহেতু না দিয়ে, তার মানে এটা কি উক্তি। আর না দিয়ে প্রকাশ করা গেলে, কোনো বাক্যকে যদি না দিয়ে প্রকাশ করা যায়, যেমন এটা না না দিয়ে প্রকাশ করে গেলে, অর্থাৎ হা দিয়ে প্রকাশ করলে এটাকে আমরা বলতে কি কি টি হিসাবে লিখবো, যেটাকে না দিয়ে প্রকাশ করা যায় এটাকে আমরা এফ হিসাবে লিখবো। কি হিসাবে লিখবো? এফ হিসাবে লিখবো। তাহলে যে সকল উক্তি সত্যতা মান টি বা সত্যতা মান সত্য, তাদেরকে আমরা কি বলবো, ঠিক আছে? এখানে একটু মেসিং হুম, ঠিক আছে। তাহলে আমরা ধরলাম যে সকল উক্তি সত্যতা মান টি, তাদেরকে আমরা মানে হা দিয়ে উত্তর করা যায় তাদেরকে টি, যেটাকে না দিয়ে উত্তর করা যায় তাদেরকে আমরা এফ বলবো, ঠিক আছে। অর্থাৎ কোন উক্তি যদি সত্য হয় তাকে টি, কোন উক্তি যদি মিথ্যা হয় তাকে আমরা এফ বলবো। কোন উক্তি যদি সত্য হয় তাকে টি, কোন উক্তি যদি মিথ্যা হয় তাকে আমরা এফ বলবো। কিন্তু জাস্ট এটা হচ্ছে জাস্ট গাণিতিক উক্তির সংজ্ঞা, ঠিক আছে, বা সংজ্ঞা থেকে আমরা টি আর এফ এর সম্বন্ধে একটু ইনফরমেশন জানলাম। কিন্তু আমাদের আমাদের যা আসবে, আমাদের কি কি জিনিসগুলো পরীক্ষায় আসবে আমাদের, বা পরীক্ষাতে এখানে আসবে না, মূলত এখানে বেসিকগুলো জানলে আমরা গাণিতিক সলভ করতে পারবো। প্রথমত আমরা এক নম্বরে দেখি, এক নম্বরে আমরা দেখি না করণ উক্তি। কি করণ উক্তি? জাস্ট না করণ উক্তি। কোনো একটা বাক্য না করণ উক্তি, আমরা ধরে নিলাম একটা না করণ উক্তি, ধরলাম যে একটা না করণ উক্তি, অর্থাৎ না করণ উক্তি হবে তারাই যাদের সম্ভাব্য উপযুক্ত স্থানে না বা নয় সংযুক্ত করা যায়। কি করা যাবে? যুক্ত করা যাবে না বা নয়। অর্থাৎ যদি না বা নয় যুক্ত করা যায় তখন সেই বাক্যকে আমরা বলবো কি না করণ উক্তি। যেমন আমি ডাকা যায়, ডাকা যায় না, ঠিক আছে। যেমন রুট টু একটা মূলদ সংখ্যা, রুট টু একটা অমূলদ সংখ্যা নয়, তার মানে নয় দিয়ে প্রকাশ করলে যে সংখ্যাগুলো, যে উক্তিগুলো হবে সেগুলি হবে কি না করণ উক্তি। আমরা একটু বিস্তারিত দেখি। ধরি একটা উক্তি আমরা এভাবে যদি একটু তার সত্যক সারণীটা দেখি, ঠিক আছে, সত্যক সারণীটা দেখি, তাইলে এখানে একটা উক্তি আমরা নিলাম, ধরলাম এই উক্তিটা পি, তার নাকরণ উক্তি এখানে। তবে নাকরণ উক্তি আমরা কি গাণিতিকভাবে কি নাকরণ উক্তি কি না বা নয় লিখবো? অঙ্কতে কি না বা নয় লিখবো? না, অঙ্কতে আমরা কি করব, এটাকে আমরা নেগেশন চিহ্ন ব্যবহার করব। এই নেগেশন চিহ্নটা হচ্ছে না বা নয় বা না করণ উক্তির নেগেশন চিহ্ন, ঠিক আছে। এই ক্ষেত্রে আমরা যদি দেখি, যদি একটা উক্তি পি হয়, যদি একটা উক্তি কি হয় পি হয়, তার একটা যদি সত্যতা মান টি হয়, তাহলে তার নেগেশন পি কি হবে? নেগেশন পি মানে এই পি এর, এই পি এর না করণ উক্তি। তাহলে নেগেশন পিটা কি হবে? নেগেশন পিটা টি হইলে এফ হবে, তার উল্টাটা হবে না করণ উক্তি মানে নেগেটিভ। আর যদি এফ হয়, এফ হইলে কি হবে? টি হবে। তাহলে আমরা কি বুঝলাম? না করণ উক্তি। এরকম কোনো যদি সারণী আমরা পাই, যদি কখনো একটা উক্তি থাকে, সেই উক্তিগুলো যদি নেগেশন করা লাগে, কোনো উক্তিকে যদি নেগেশন করা লাগে, টির জায়গায় এফ, এফ এর জায়গায় টি বসাই দেবো, আমাদের কাজ শেষ। আমাদের এই চ্যাপ্টারে যতগুলো ম্যাথ আসবে, প্রবলেম যতগুলো আসবে, সবগুলো প্রবলেমের মধ্যেই এই সারণী থাকবে। মানে এক কথা, সত্যক সারণী ছাড়া অঙ্ক করা যাবে না। তো আমরা কিভাবে সারণীর কাজগুলো করবো ভিতরে? যদি নেগেশন চিহ্ন দেখি, তার মানে টি থাকলে এফ, এফ থাকলে টি, এটা হচ্ছে নেগেশনের কাজ, ঠিক আছে। আমরা তাহলে নেগেশনের কাজটা বুঝলাম, মানে না করণ উক্তি বুঝলাম। আমরা দুই নম্বর স্টেপে যাই। দুই নম্বর স্টেপে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা, এটা হচ্ছে সংযোজন উক্তি। আমরা বলতে পারি কি যে সংযোজন উক্তি। অর্থাৎ সংযোজন উক্তি যদি আমরা একটু দেখি, সংযোজন উক্তি হবে সেই উক্তিগুলো যে উক্তিগুলো দুইটা উক্তি থাকবে এবং দ্বারা সংযোজন করা যাবে। দুইটা উক্তিকে কি দ্বারা? এখানে একটা উক্তি থাকবে, এখানে একটা উক্তি থাকবে, এখানে একটা উক্তি থাকবে। উক্তি থাকবে টোটাল কয়টা? দুইটা উক্তি থাকবে। আমরা কি করব? এই দুইটা উক্তিকে একটা এবং সংযোজন দ্বারা যুক্ত করে দিতে পারলেই সেটাকে আমরা কি বলবো? সংযোজন উক্তি বলবো। তবে অঙ্ক থেকে আমরা এবং চিহ্ন ব্যবহার করব না, অঙ্কতে আমরা কি করব? এই চিহ্নটা ব্যবহার করব। ঠিক আছে, চিহ্ন হিসেবে আমরা এটা ব্যবহার করব এইভাবে। তার মানে দুইটা উক্তিকে সংযোজন করা যায়। এখানে কিন্তু একটা উক্তি নেগেশন হয়, যে কোনো একটা উক্তির কি হয়? নেগেশন হয়, কিন্তু সংযোজন করতে গেলে আমাকে দুইটা উক্তি সংযোজন করতে হবে। তবে এই সংযোজন উক্তি যদি আমি এটার সত্যক সারণীটা একটু দেখি, সংযোজন উক্তির আমরা যদি সত্যক সারণীটা দেখি, সংযোজন উক্তির সত্যক সারণীটা হবে এইরকম, অর্থাৎ একটা, দুইটা, তিনটা, চারটা, একটা পি একটা কিউ। ঠিক আছে, এখন এই একটা উক্তি নিলাম আমরা পি আর একটা উক্তি নিলাম কত? কিউ। তাহলে আমরা দুইটা উক্তি নিলাম, একটা পি একটা কিউ। তবে এই দুইটা উক্তির মধ্যে আমরা এখন কি করতে চাচ্ছি? সংযোজন করতে চাচ্ছি, সংযোজন করতে চাচ্ছি। সংযোজন, এই যে পি সংযোগ কিউ, মানে দুইটা উক্তিকে আমরা সংযোজন করব। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কিভাবে, এখানে প্রায় অনেক রকমের আইটেমের আমাদের এরকম উক্তি আছে, তবে কোনটা কিভাবে মনে রাখবো? আমরা এখান থেকে শুরু করব যে কোন কোন সময় এফ হয়। আমি এখানে একটা ছোট্ট টেকনিক অবলম্বন করার জন্য বলবো যে কোন কোন সময় এফ হয়। এফ গুলো আমরা শিখে নিব আর টি গুলো অটোমেটিকলি আমরা এফ ছাড়া বাকিগুলো টি বসাই দিব। ঠিক আছে, এফ গুলো ছাড়া বাকিগুলো আমরা টি বসাই দিব। যেমন আমাদের এখানে হইতে পারে কি, এই ই, এখানে একটা টি, এখানে একটা টি। ইনপুটগুলো আমরা এর আগে ইনপুট কি নিজের মতন এখানে একটা টি নিছি, এখানে একটা এফ নিছি, এই ইনপুটটা নিজের মতো নিব আর আউটপুটটা আমাদের ক্যালকুলেশন করে যা হয়। ইনপুটগুলো এখানে ইনপুট কয়টা? দুইটা উক্তি, এই দুটো উক্তি হচ্ছে ইনপুট। ইনপুটগুলো মুখস্থ বসাইতে হবে। যেমন এখানে দুইটা টি, কয়টা? দুইটা এফ, দুইটা টি, দুইটা এফ, আর এখানে একটা টি একটা এফ, একটা টি একটা এফ। এইভাবে ইনপুটগুলো মুখস্থ বসাইতে হবে সবসময়। চারটা হইলে যদি এরকম এইরকম করে চারটা করে ঘর হয় তাহলে দুইটা টি দুইটা এফ, আবার একটা টি একটা এফ, এরকম ভাবে ইনপুটগুলো বসাইতে হবে। তবে কখন দুইটা করে এরকম অর্ধেক হবে, কখন দুইটা ঘর হবে, কখন চারটা ঘর হবে, কখন আবার আটটা ঘর হয়, এই ঘরগুলো নিয়ে একটু আলোচনা করি। যদি ইনপুটের সংখ্যা এখানে কয়টা, একটা উক্তি না, জাস্ট উক্তির সংখ্যা যদি এক হয়, সূত্রটা হবে two to the power n, উক্তির সংখ্যা যদি এক হয় তাহলে two to the power one is equal to দুই ঘর হবে। তবে এখানে উক্তির সংখ্যা কয়টা? দুইটা, তাহলে টু টু the পাওয়ার কত হবে, এন এর মান কত হবে, এন এর মান টু হবে, তার মানে টু is equal to চার ঘর হবে। মানে এখানে আমরা চার ঘর করছি। উক্তি যদি তিনটা হইতো, টু কিউ মানে এইট, তখন গড় হয়ে যেত কয়টা? আটটা। তার মানে এখন মূলত আমরা যেটা শিখতেছি, মূলত আমাদের যেটা শেখার উদ্দেশ্য, ঠিক আছে, শেখার উদ্দেশ্য কি ছিল আমাদের, যে কখন একটা উক্তি সংযোগ করলে কি হবে, দুইটা উক্তিকে সংযোগ করলে কি হবে। নেগেশনের সময় বুঝছিলাম যে পি থাকলে টি থাকলে এফ, এফ থাকলে টি, কিন্তু সংযোগের ক্ষেত্রে কি হবে? সংযোগের ক্ষেত্রে ইজিলি মনে রাখবো যে যখন যে কোনো একটা এফ থাকলেই, যে কোনো একটা এফ থাকলেই এফ, এই যে টেকনিকটা আমি বলছিলাম যে যে কোনো একটা এফ থাকলে এফ, আদারওয়াইজ টি। তাহলে আমি এফ গুলো একটু আলোচনা করতেছি। আমার মূল আলোচনা কি, এখানে এফ কখন হয়, এফ কখন হয়। তাহলে আমি এখানে সংক্ষিপ্তভাবে যদি এখানে একটু বলে দিই যে যে কোনো একটি এফ হলেই সংযোজনের ক্ষেত্রে কি হবে, এফ হবে, ঠিক আছে। তাহলে সংযোজনের ক্ষেত্রে আমরা বলতে পারি যে যে কোনো একটি এফ থাকলে, যে কোনো একটি এফ হলে এফ হবে। সহজ ভাষায় মনে রাখার জন্য এই থিমটা আমরা মনে রাখবো যে যে কোনো একটা এফ হইব যখনই তখনই সংযোগ করার ক্ষেত্রে এফ হবে, আর বাকিগুলো টি হয়ে যাবে। মানে যে কোনো দুইটা উক্তির যখন আমরা সংযোগ করবো, যে কোনো একটা এফ দেখলেই দুইটাকে সংযোগ করবো, যে দুইটাকে সংযোগ করবো একটা এফ হলে এফ। তাইলে আমরা এইভাবে মনে রাখবো। পরবর্তী আমরা যদি তিন নাম্বার নিয়ে একটু আলোচনা করি, তিন নাম্বার আমাদের কি আছে আমরা একটু দেখি তিন নাম্বার স্টেপটা। তাইলে তিন নাম্বার স্টেপের মধ্যে আমাদের আলোচনার আরেকটা বিষয় হচ্ছে বিয়োজন উক্তি। এক দুই তিন, তাহলে এটাকে আমরা লিখতে পারি বিয়োজন উক্তি। বিয়োজন উক্তির ক্ষেত্রে বিয়োজন উক্তির ক্ষেত্রে কি হবে, তাইলে আমরা একটা পাইলাম নাকরণ উক্তি, আর একটা পাইলাম সংযোজন উক্তি, আর এখন আমরা সর্বশেষে পাচ্ছি, সর্বশেষ না আরো আছে, মানে বিয়োজন উক্তি। তাহলে বিয়োজন উক্তি কখন হয়, যদি দুটো উক্তিকে আমরা অথবা দিয়ে সংযোগ করি। এখানে দুইটা উক্তিই থাকবে, কি দিয়ে সংযোগ করব আমরা, অথবা দিয়ে সংযোগ করব। তাহলে অথবা চিহ্নটা কিরকম হবে, উপরের দিকে হবে। অথবা চিহ্নটা কিরকম হবে, উপরের দিকে হবে। তাহলে এটার সত্যক সারণী কি হবে, ঠিক আছে, বিয়োজন উক্তির সত্যক সারণীটা কি হবে। বিয়োজন উক্তির ক্ষেত্রে আমরা যদি এটা সত্যক সারণীটা একটু দেখি, তাহলে এটা যেহেতু ইনপুট দুইটা, তাহলে এটার গড় হবে কয়টা, চারটা। আমরা একটু ব্যাখ্যা করে দেখি যে এটার গড় হবে চারটা। তাহলে আমরা দেখি ইনপুটগুলোর ক্ষেত্রে এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ। তাহলে আমরা কি করব, পি আর কিউ কে বিয়োজন করব। তাইলে এখানে ওই ইনপুটগুলোর ক্ষেত্রে অর্ধেকগুলো টি, অর্ধেকগুলো এফ, অর্ধেকগুলো এক, এর অর্ধেক, এর অর্ধেক, তার মানে একটা করে, এখানে আগে দুইটা করে ছিল, এখন একটা করে টি, একটা করে এফ। এবার আমরা বিয়োজন করব। বিয়োজনের ক্ষেত্রে যে লজিকটা দেখো, আমরা সবগুলো ক্ষেত্রে আমরা শিখবো যে কখন কখন এক হয়, এফ হয়, তাহলে বাকিগুলো আমরা অটোমেটিক মনে রাখবো যে যদি যে কোনো একটি, হ্যাঁ সবগুলো, এখানে আমরা একটু সবগুলো এফ হলেই এফ হবে, ঠিক আছে, সবগুলো এফ হলে, সবগুলো এফ হলেই এফ হবে। এইটার ব্যাখ্যাটা কি হলো? যখন সবগুলো এফ হবে তখনই এফ হবে। এইটাকে আমি যদি এটার সাথে এটাকে বিয়োজন করতে চাই, এই যে বিয়োজন চিহ্নটা আছে, যদি এটার সাথে এটাকে বিয়োজন করতে চাই, পি এর সাথে কিউ কে যদি আমরা কি করতে চাই, বিয়োজন করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? বিয়োজন করতে চাইলে এই পি এর সাথে যদি কিউ কে বিয়োজন করতে চাই, তাহলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে মনে রাখার যে জায়গাটা, এটা হচ্ছে কি, যখন সবগুলো এফ হবে তখনই এফ হবে। তাহলে সবগুলো এফ আছে কোথায়? এখানে, তাহলে এটা এফ হবে। আদারওয়াইজ এখানে সবগুলো এফ আর নাই, তার মানে বাকিগুলো কি হবে? বাকিগুলো টি হবে। ঠিক আছে, বাকিগুলো টি হবে। তাহলে আমরা এখানে যে ইনফরমেশনটা বুঝলাম, দেখো এফ কখন কখন হয়, ঠিক আছে। তাহলে আমরা কি বুঝলাম? নাকরণোক্তি, সংযোজনোক্তি, বিয়োজনোক্তি। নাকরণোক্তি নেগেশন চিহ্ন, বাংলায় না বা নয় থাকবে, সংযোজনোক্তি এবং থাকবে, এবং এবং এখানে কি থাকবে? সংযোগ চিহ্ন থাকবে, সংযোগ চিহ্ন নিচের দিকে থাকবে। বিয়োজনোক্তি, বিয়োজনের ক্ষেত্রে কি থাকবে? অপর দিকে চিহ্ন থাকবে। ঠিক আছে, তবে এখানে কি হইতো? একটা এফ থাকলে এফ, এখানে সবগুলো এফ থাকলে এফ। ঠিক আছে, এবার আমরা দিই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আলোচনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আলোচনা, ঠিক আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে যেটা সবচেয়ে বেশি আসে, এটা হচ্ছে শর্তায়ন। এটাকে আমরা বলতে পারি কি? শর্তায়ন উক্তি। শর্তায়ন উক্তি কি হইতে পারে? শর্তায়ন উক্তি যেটা সবচেয়ে বেশি আসবে। আমরা এখন যাচ্ছি শর্তায়ন উক্তি সম্বন্ধে। যদি ও তবে কি থাকবে? যদি বাংলায় যদি ও তবে, যদি ডট ডট তবে দিলে সুন্দর হয়, যদি ডট ডট তবে, এরকম যদি হয়, তাহলে যদি ডট ডট তবে যদি কোনো বাক্য হয়, ঠিক আছে, যে এই যদি ডট ডট তবে দিয়ে যদি বাক্যকে সংযুক্ত করা যায় তখন শর্তায়ন উক্তি হয়। এটাকে একমুখী শর্তায়ন বলা হয়। শর্তায়ন উক্তির চিহ্নটা কিরকম হবে? এটার চিহ্নটা হবে এইরকম, দুটা এরকম বা এইরকম। এটাকে আমরা দুইটার একটাই দিয়ে প্রকাশ করতে পারি, যে কোনো একটা দিয়ে আমরা প্রকাশ করব। তাইলে এটা হচ্ছে শর্তায়ন উক্তি। শর্তায়ন উক্তির ক্ষেত্রে সত্যক সারণীটা কি হবে? শর্তায়ন উক্তির যে সত্যক সারণীটা, আমরা যদি শর্তায়ন উক্তির সত্যক সারণীটা একটু দেখি, তাইলে এটাও যেহেতু ইনপুট দুইটা, তার মানে একটু আমরা দেখি যে পি আর কিউর সাথে আমরা কি করব? শর্তায়ন করব। তাহলে পি ই হচ্ছে শর্তায়ন, এই হচ্ছে কিউ। তাহলে আমরা পি এর সাথে কিউ কি করবো? শর্তায়ন করব। একটু মনোযোগ দিলে দেখা যায় যে ইনপুটগুলো আমরা আগের মতন বসায় দিতে পারি, F F T F T F. এখানে আরেকটা জায়গা হচ্ছে শর্তায়নের ক্ষেত্রে প্রথমে টি পরে এফ, মানে প্রথমে যদি টি হয়, প্রথমে টি পরে এফ হলে, পরে এফ হলে হলেই কি হবে? হলেই এফ হবে। তাহলে এখানে হলেই এফ, তার মানে কি এফ কখন হয়? প্রথমে টি পরে এফ, এখানে আছে শুধু এটাতে, শুধু এটাতে আছে প্রথমে টি এবং পরে এফ আছে শুধু এটাতে, বাকিগুলো বাকিগুলো কি এফ হবে, এফ হবে, পরের বাকিগুলো কি হবে? অটোমেটিকলি টি হবে, বাকিগুলো আমাদের আর চিন্তা করার দরকার নেই, বাকিগুলো টি হবে। তাহলে দেখো সংযোজনের ক্ষেত্রে কখন এফ হয়? সংযোজনের ক্ষেত্রে একটা এফ হইলে এফ, বিয়োজনের ক্ষেত্রে কি সবগুলো এফ হইলে এফ, শর্তায়নের ক্ষেত্রে কি হবে? শর্তায়নের ক্ষেত্রে হবে প্রথমে টি থাকতে হবে, পরে এফ থাকতে হবে, আদারওয়াইজ কি হবে? সেটি হবে, অন্যথায় এফ। মানে এখানে আমরা এফ শিখতেছি, আমাদের টার্গেটটা কিন্তু এফ কে নিয়ে, আমাদের প্রতিটা টার্গেটটা কিন্তু কি কাকে নিয়ে? এফ কে নিয়ে, ঠিক আছে। আমরা এরপরে যদি এখানে আরেকটা উক্তি দেখি যে যে এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে দ্বিমুখী শর্তায়ন, ঠিক আছে, যেগুলো পরীক্ষা আসে এগুলি দ্বিমুখী শর্তায়ন। তাহলে দ্বিমুখী শর্তায়নটা কি? উক্তি দুই দিকে চিহ্ন থাকবে, দুই দিকে চিহ্ন থাকবে, দ্বিমুখী শর্তায়নের মধ্যে কয়দিকে চিহ্ন থাকবে? দুই দিকে চিহ্ন থাকবে। এইরকম ভাবে প্রকাশ করা যায়, এইরকম ভাবে প্রকাশ করা যায় বা এরকম ভাবে প্রকাশ করা যায়। এটার মধ্যে কি থাকবে? যদি কেবল যদি, যদি ও কেবল যদি যুক্ত থাকবে, ঠিক আছে। এটার মধ্যে কি থাকবে? দুটো উক্তির মধ্যে যদি আমরা দেখি যে কখনো যদি কি থাকে, যদি ও কেবল যদি যুক্ত থাকে, ঠিক আছে। এক্ষেত্রে আমাদের যুক্তির যে ভাষাটা হচ্ছে কি যদি এবং কেবল যদি, যদি ও কেবল যদি বা যদি ও কেবল, যদি কেবল, এখানে একটা ও আছে, যদি আমি একটু সংশোধন করি, যদি এবং কেবল যদি, এইটাকে আমরা বাংলায় আমরা ম্যাথের ভাষায় প্রকাশ করবো কিভাবে? এইভাবে। তবে তারও তো একটা সত্যক সারণী থাকতে পারে, তার সত্যক সারণীটা কি হতে পারে? তার সত্যক সারণীটাকে যদি আমরা একটু দেখি, এটা সত্যক সারণীটা হবে এই যে একটা পি একটা কিউ, মানে একটা পি নিলাম উক্তি আর একটা কিউ নিলাম উক্তি। এই পি জাস্ট পির সাথে দ্বিমুখী শর্তায়ন কিউ, মানে পির সাথে কিউ দ্বিমুখী শর্তায়ন। তবে এখানে আমাদের যেখানে এটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে কি হবে? এটার ক্ষেত্রে মিশ্র হলেই এফ হবে, মিশ্র হলে এফ হবে। মিশ্র বলতে কি বোঝায়? মিশ্র বলতে কি বোঝায়? মিশ্র বলতে কি বোঝায়? যে একটা টি একটা এফ বা একটা এফ একটা টি, মানে দুইটা মিশ্র, মানে এখানে মিশ্র হলে কি হবে? এফ হবে। তাহলে ইনপুটগুলো আমরা কি, ইনপুটগুলো মুখস্থ, ইনপুটগুলো মুখস্থ সবসময় খেয়াল রাখতে হবে, টি এফ টি এফ, ইনপুটগুলো মুখস্থ বসায় দেবো। তাহলে এখানে দেখো মিশ্র আছে না, মিশ্র আছে না, তাহলে এফ হবে, মিশ্র আছে না, এফ হবে, মানে একটা টি একটা এফ বা একটা এফ একটা টি, একটা এফ টি টি এফ। তাহলে কিন্তু বাকিগুলো কিন্তু বাকিগুলো কত হবে? টি হবে। বাকি ফরম্যাটটা কি হবে? টি হবে। তার মানে আমাদের এই যে উক্তিগুলো, তাহলে আমরা এখানে সবচেয়ে আমাদের যে পয়েন্ট, আমরা যে জিনিসগুলো নোট করে নেব, যেভাবে আমরা মনে রাখতে পারি, ঠিক আছে, আমরা যদি মনে রাখতে পারি তাহলে সংযোজন উক্তির ক্ষেত্রে এটা তো নেগেশনটা নিয়ে মনে রাখার কোনো বিষয় না, আমাদের মনে রাখতে হবে চিহ্নটা। এই চিহ্নটা যখন আমরা হাতে দেখব তখন আমরা এই জিনিসটা মনে রাখবো, যদি দুটো উক্তির মধ্যে সংযোজন করি তখন যে কোনো একটা এফ হইলে এফ, যে কোনো একটা এফ হইলে এফ। বিয়োজন উক্তির ক্ষেত্রে উক্তিটা থাকবে উপরের দিকে, এই উক্তিটা দেখলে আমরা চিন্তা করবো যে সবগুলো এফ হইলেই এফ, আদারওয়াইজ টি। যদি আমরা দেখি যে দ্বিমুখী শর্ত, একমুখী শর্ত আমি শর্তায়ন উক্তি, তাহলে সেক্ষেত্রে প্রথমে টি পরে এফ হইলেই এফ, আদারওয়াইজ এই যে শর্তটা আমাদের মনে রাখতে হবে, প্রথমে টি পরে এফ হইলেই এফ। লাস্টে দ্বিমুখী শর্তায়ন, যদিও কেবল যদি বাংলায় থাকবে, এটা হচ্ছে যদি ডট ডট তবে হবে, ঠিক আছে। এক্ষেত্রে যদি এবং কেবল যদি থাকলে মিশ্র থাকলে এফ, কি থাকলে মিশ্র থাকলে এফ হবে, যেখানে টি আর এফ, এফ আর টি মিশ্র আছে মানে দুই রকম আছে, একই রকম না দেখতে, এই যে টি টি একই রকম, এফ এফ একই রকম, এই কারণে কিন্তু এটা ঠিক হয়েছে। তো আমাদের এইগুলো আমরা সাধারণত এগুলো কি করে কখন টি হয় কখন এফ হয় এগুলো মনে রাখে, কিন্তু জাস্ট এখানে যদি এইভাবে আমরা মনে রাখি যে কখন এফ হয় আমি এটা জেনে ফেললাম, তাহলে বাকিগুলো কি হইলো, বাকিগুলো কি হইলো, এটা যে মনে রাখতে পারে তার জন্য এই অধ্যায় অঙ্ক করা একদম ইজি, ঠিক আছে। এই অধ্যায় জাস্ট বেসিক একটা অঙ্ক যদি কেউ এই অধ্যায় বুঝে ফেলে, একটা ম্যাথ, জাস্ট একটা ম্যাথ, এই অধ্যায় তার কোনো প্রবলেম হবে না। মিনিমাম সিক্স থেকে সেভেন মার্ক এই অধ্যায় থেকে যে আসে এটা দেখা গেছে ইজিলি ইজিলি অ্যান্সার করতে পারবে, ঠিক আছে। এবং এই অধ্যায়টা সবচেয়ে সহজ। এখানে যদিও আমাদের আরো কয়েকটা উক্তি আছে, যুগ্ম অস্বীকার উক্তি আছে, ঠিক আছে। যুগ্ম অস্বীকার উক্তিটা হচ্ছে আমাদের এটার বিপরীত, বিয়োজন উক্তির বিপরীত, সবগুলো এফ হলে টি, এটা একটা বিপরীত, তো এটা আসে না। যুগ্ম অস্বীকার উক্তিটা হচ্ছে আমরা যদি একটু দেখি, ধরো যুগ্ম অস্বীকার, অস্বীকার উক্তি, তো যুগ্ম অস্বীকার উক্তিটা এইভাবে, এটাকে এইভাবে চিহ্ন দিয়ে, দুটো উক্তির মধ্যে এইভাবে চিহ্ন দিয়ে প্রকাশ করতে হয়। তো এই পি যুগ্ম অস্বীকার উক্তি কিউ, সেক্ষেত্রে মনে রাখতে হবে এটা বিয়োজন উক্তির বিপরীত, বিয়োজন উক্তির বিপরীত যুগ্ম অস্বীকার উক্তি যদি আসে, আসে না, যদি আসে না, যদিও আমাদের এখানে অনেক বেসিক আছে আলোচনার মধ্যে, কিন্তু এর বাইরে অঙ্ক করতে গেলে এর বাইরে একটা ওয়ার্ড আমাদের দরকার নেই, ঠিক আছে। এগুলো দিয়ে আমরা পরবর্তী পরবর্তী পার্টে তিনটা পার্টে আমরা ভাগ করছি, চিন্তা ভাবনা করছি যে তিনটা পার্টের মধ্যে পরবর্তী পার্টে আমরা ধারাবাহিকভাবে এই অধ্যায়ের এই সূত্রগুলো যারা জানবে পরবর্তী অধ্যায়ে পরবর্তী পাঠের অঙ্কগুলো তাদের জন্য খুব ইজি হবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী যারা অঙ্ক শিখতে চাও পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে অবশ্যই দেখতে হবে, ঠিক আছে, এবং খুবই ইজি, ঠিক আছে। একটা দুটা ম্যাথ করলে টাইপ আকারে ভাগ করে নিব আমরা পরবর্তী ম্যাথগুলো, টাইপ আকারে ভাগ করে আমরা খুব ইজি শেষ করে নিব, ঠিক আছে। তারপর বইয়ের সাথে মিলে নিব। আশা করি সবাই ভালো।